ছিল Humayun Kabir, তিনি মুসলিম হয়ে মুসলিম একটা সংগঠনের জন্য আমন্ত্রণ হয়েছিল, এসে এখানে উদ্বুদ্ধ মুসলিম সমাজকে উদ্বুদ্ধ করার জন্য আসার কথা। আমরা সূত্র খবর পাচ্ছি শাসক দলের থেকে বিভিন্ন রকম চাপ দিয়ে তাকে আটকানো হয়েছে। আপনি এই বিষয়ে কী বলবেন?
দেখুন, কাকে চাপ দিয়ে আটকানো হয়েছে আর হুমায়ুন কবিরের মতো ব্যক্তিত্বকে চাপ দিয়ে আটকানো যাবে এটাও আমি বিশ্বাস করি না। তবে উনি আমন্ত্রিত ছিলেন, উনি আজকে আসতে পারেননি এবং ওনার কাছে জানি না কি কারণে আসেনি। তবে এটা আমার কানেও এসেছে যে কোনো একজন বলেছে যে মানে কর্মকর্তারাই, যে ওনাদের কর্মকর্তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে Humayun Kabir সাহেব যদি এখানে কিছু করে তাহলে আগামী দিনে শাসক দল এই পবিত্র যে আল আমান মিশন স্কুল, এই স্কুলের পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত বাধা সৃষ্টি হবে এবং স্কুলকে হতে দেবে না। তো Humayun Kabir সাহেব যদি সেই পরিপ্রেক্ষিতে সেই খবর শুনে যদি না আসে, তো Humayun Kabir সাহেবকে আমি সাধুবাদ জানাবো যে তার উপস্থিতির কারণে যদি একটা এডুকেশনাল ইনস্টিটিউশন যদি বাধাপ্রাপ্ত হয় তো সেখানে তার না যাওয়াই উচিত। আর আমি জানি না, আর এক নম্বর আর দু নম্বর কথা হচ্ছে আজ খুব ভালো প্রোগ্রাম হলো আল আমান মিশনের একটা মানে নতুন একটা উদ্বোধন, খুব ভালো ভাঙড়ের বুকে।
পশ্চিমবঙ্গে শাসক দল বিশেষ করে সংখ্যালঘু বা মুসলিমদের ভোটে তিনি জিতে দুবারে মুখ্যমন্ত্রী হয়েছে, তৃতীয়বার হয়তো হতে পারে না হতে পারে, কিন্তু কোনো একজন মুসলিম সে হয়তো দল থেকে বাইরে গিয়ে একটা মসজিদ তৈরি করছিল, তার জন্য তাকে অবসান দিয়ে সাসপেন্ড করেছে। কিন্তু Mamata Banerjee নিজেই তিনি হিন্দুদের একের পর এক মন্দির উদ্বোধন করছে, আবার উদ্বোধন করছে, ফের করবে মহাকাল মন্দির। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো একটা রাজনীতির একটা খেলা। তো হ্যাঁ, সত্যি Humayun Kabir সাহেব শাসক দলের বিধায়ক ছিলেন, উনি বাবরি মসজিদ মুর্শিদাবাদে যে ঘোষণা করলেন, তারপর উদ্বোধনের ঠিক আগের দিনই ওনাকে দল থেকে সাসপেন্ড করা হলো। এটা অত্যন্ত মানে একটা দুর্ভাগ্যজনক। কলকাতা হাইকোর্টও অ্যাপারেন্টলি বলে দিয়েছে বাবরি মসজিদ স্থাপন করা কোনো অসাংবিধানিক বা কোনো অন্যায় কাজ নয়, সেখানেও প্রশাসনের উপস্থিতিতে সে উদ্বোধন হয়েছিল। এখানে কিছুটা মুসলিম সম্প্রদায়কে ব্যবহার করা হচ্ছে, মুসলিম সম্প্রদায়কে দমিয়ে রাখা হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের মধ্যে কোনো একটা ব্যক্তি যদি মাথা তুলে দাঁড়াচ্ছে তাকে বসিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, এটা আরএসএস এর যে একটা ভাবধারা, বিজেপিরা যেটা চায় যে মুসলিমদেরকে আগে বাড়তে দেবো না, তো সেই ধরনের কিছু একটা যেন তাকেই ফলো করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মনে হচ্ছে আমার, সেটা হওয়া উচিত নয়।
বিগত দিনে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আরএসএস বা যারা ওই বিজেপির নেতারা বহুত সংবিধান বিরোধী কথাবার্তা বলেছে, কিন্তু এই মমতার পুলিশ কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। Humayun Kabir দল তৈরি করেছে, ব্রিগেডে সভা করে বলে পারমিশন পায়নি। Naushad Siddiqui যদি কোনো রকম কোনো বড় প্রোগ্রাম করতে যায় তাদের বাধা পাচ্ছে বা তাদের আটক করছে। এই মাননীয়া কি দেখাতে চাইছে যে মুসলিম ভোট তো আমার পকেটে আছে, আমি হিন্দু ভোট আর কিছু নিতে চাই?
দেখুন, এটা তো সেটা মানুষ এখন বুঝে ফেলেছে, মুসলিম সম্প্রদায়ের লোকরাও আর আগের মতো বোকা নয়, এরাও এখন বুঝতে শিখেছে। তাই এখানে Naushad Siddiqui বলুন, তার নেতৃত্বে একটা মুসলিম সম্প্রদায়ের বিশাল সংখ্যক ব্যক্তি শাসক দলের বিরুদ্ধে চলে গেছে, হুমায়ুন কবিরের নেতৃত্ব কিছু ব্যক্তির বিরুদ্ধে চলে গেছে। মুসলিমরা আজকে যেন বুঝতে পেরেছে এবং এটা যদি ভোটে বাক্সে যদি পড়ে তো শাসক দলের অসুবিধা আছে। আগামী দিনে ক্ষমতায় আসতে পারা অত্যন্ত মানে অসুবিধা হয়ে যাবে ওদের।
বিগত দিন দেখা গেছে মুসলিম সমাজ ঢেলে ভোট দিয়েছে, কিন্তু এই ছোট ছোট মুসলিম জাতীয় সমাজ যে দল গঠন হচ্ছে এতে হয়তো মুসলিম সমাজে অনেক ভাগ হবে, কিন্তু মুসলিম সমাজকে যতটা না মানে মাদ্রাসা দেবে বলেছিল, একটা মাদ্রাসা হয়নি, মুসলিম সমাজে সেরকম কিছুই কাজ করেনি।
দেখুন, এটা মুসলিম সম্প্রদায় বঞ্চিত। যখন ক্ষমতায় যখন তৃণমূল সরকার যখন ক্ষমতায় আসার মুহূর্তে যে ভোট হয়েছিল সেখানে বলেছিল মুসলিমদের সংরক্ষণ দেব, মাদ্রাসা স্যাংশন দেব, তো সেগুলো হয়নি। এবং মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিরা অত্যন্ত আশায় ছিল, তাদের ভোটেই আজকে সরকার। আজকে মুসলিমরা যদি ভোট না দিত তো এই সরকার কোনোদিনই হতো না। এবং ভোট মানে কি, মুসলিমরা ঢেলে ভোট দিয়েছে, সেই হিসাবে মন্ত্রী সবাই মুসলিম মন্ত্রী দেয়নি। ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী তার কোনো গুরুত্ব নেই, ববি হাকিম এর কি করে মুসলিম বলবেন, হ্যাঁ সেটা প্রকৃত মুসলিম কতটা উনি, সেটাও সন্দেহের একটা ব্যাপার আছে। তারপরে মুসলিমদের ভালো কিছু করেনি।
এই বিধানসভায় বিয়াল্লিশটা আমাদের মুসলিম এমএলএ আছে, কিন্তু মুসলিম সমাজে এই কোরআন নিয়ে অসীম সরকার অপমান করলো, এরা মুসলিমদের বহুত ক্ষেত্রে অপমান করছে, কিন্তু আমাদের যে বিধায়কগুলো আমরা ভোট দিয়ে যাদের পাঠাচ্ছি বিধানসভা, তাদের কোনো এফআইআরও করেনি, প্রতিবাদ মুখও খোলেনি। কি বলবেন তাদের বিষয়ে?
দেখুন, অসীম সরকার যে বিজেপির বিধায়ক যে কোরআনের যে অবমাননাকর যে কথাগুলো বলেছে, এটা অত্যন্ত নিন্দাকর এবং জঘন্যতম কথা বলেছেন। ওনার উচিত নয়, একটা জনপ্রতিনিধি, আর ওনার বিরুদ্ধে প্রায় নশোখানা এফআইআর হয়েছে। তো শাসক দলের তরফ থেকে সেরকম মানে উদ্যোগ নিতে দেখা যায়নি। এখন আপনি যেটা বলতে চাচ্ছেন যে তৃণমূলের যদি কোনো বিধায়ক বা এমএলএ বা এমপি যদি বিজেপির বিরুদ্ধে বলুন বা এই ধরনের যদি একক উদ্যোগে যদি কিছু করতে চায়, মুসলিম দরদি হয়ে উঠতে চায়, তো তার তো পরিণতি খারাপ হবে, তার ক্ষমতা নেই। তো সিদ্দিকুল্লাহ চৌধুরী ওয়াকফ বোর্ড, এই ওয়াকফ যে সংশোধনী যে আইন হলো, হ্যাঁ, তার কোনো প্রতিবাদ দেখা গেল না। তারপরে আপনার এই যে বাবরি মসজিদ এত বড় একটা পবিত্র জায়গা, সেখানে সেই বিষয়ে তার বিরোধিতা করাটা একটা চক্রান্ত। এরা শাসক দল চাচ্ছে মসজিদটা না হোক, সিদ্দিকুল্লাহ চৌধুরী হ্যাঁ হ্যাঁ, তো এরা যদি প্রকৃত মুসলিম দরদি হয়ে যদি উঠে যদি কথা বলেন আর কি, সে তো মুসলিম, তার তো মুসলিমদের হয়ে কথা বলার অধিকার রয়েছে। একটা জাতিসত্তা সেটা তো ভুলে গেলে হবে না, কিন্তু তারা সেগুলো ভুলে যাচ্ছে। তাদের ভুলে না গেলে তারা আগামী দিনে বিধায়কও থাকবে না, মন্ত্রীও থাকবে না। তো তাদের সেই সাহসিকতা বলুন বা সেই সততা নেই। দেখুন, ভাঙড় তো বরাবরই একটা ক্ষমতার মানে খবরের শিরোনামে থাকে, এবং কি কারণে থাকে সেটা সকলেই জানেন। ভাঙড় উত্তপ্ত, ভাঙড় অশান্ত। তো মমতা পুলিশ কেস দিয়েছে, সত্যি এটা একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার।
দেখে দেখে মুসলিমদের কেস দিয়েছে।
ভাঙড় তো মুসলিম অধ্যুষিত জায়গা, এখানে যে মারপিটগুলো হচ্ছে, যারা মরছে তারাও মুসলিম, যারা মারছে তারাও মুসলিম, স্বাভাবিকভাবে মুসলিমরাই কেসের মধ্যে জড়িয়ে যাচ্ছে। মমতা পুলিশের শুধু একা দোষ দিলে হবে না, এখানকার ভাঙড়বাসী যারা মানে আইনটাকে হাতে উঠিয়ে নিচ্ছে এবং কিছু গুন্ডা, কিছু অসৎ প্রকৃতির লোক, কিছু পলিটিক্যাল রাজনৈতিক ব্যক্তিত্ব যারা নিজেদের স্বার্থে মানুষকে ব্যবহার করছে, তো ওই সমস্ত মানুষদেরকে মানে ভাঙড়বাসীদেরকে বলবো এদের দ্বারা ব্যবহৃত হবেন না। আইনকে হাতে নেওয়া যারা নিচ্ছে তাদের সঙ্গ দেবেন না, আর আপনারাও আইনকে হাতে নেবেন না। সত্যি। আর পুলিশ তো পুলিশের কাজ করছে, কিন্তু একটা জিনিস এটা তো অস্বীকার করা যায় না, পুলিশ আজকে পশ্চিমবঙ্গের পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে এবং সব পুলিশ নয়, কিছু সৎ পুলিশ অফিসার রয়েছে, তো ম্যাক্সিমাম পুলিশ, বেশিরভাগ পুলিশই। তো পুলিশ প্রশাসনেরও উচিত যে সঠিকভাবে যারা যে অন্যায় করেছে অপরাধীকে কেসে জড়িয়ে দেওয়া। মিথ্যা কেসে কোনো সাধারণ নাগরিক, ইনোসেন্ট, নির্দোষ ব্যক্তিকে মিথ্যা কেসে জড়িয়ে দেওয়া, এটা অত্যন্ত একটা অন্যায় একটা জিনিস এবং সেটা সমাজের পক্ষে অত্যন্ত, দেশের পক্ষে, রাজ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। আর বিভিন্ন কেসের যে বললেন আপনি, যে প্রায় কত কেস বললেন,
ছ হাজার কেস দিয়েছে শুধু ভাঙড়ে
শুধু ভাঙড়ে ছ হাজার মুসলিমরা কেস খেয়েছে, এটা আমাদের একটা লজ্জা লাগে।
মুসলিম ছেলেদের।
আমি তো আইনজীবী, কোর্টে যখন দাঁড়াই আসামিরা দেখি একের পর যখন নাম ডাকে, তো সব নামটা একশোটার মধ্যে দেখি নব্বইটা নামই যেন মুসলিমদের। তো এটা অত্যন্ত একটা খারাপ প্রবণতা, এটা হওয়া উচিত নয়। আর প্রশাসনকেও বলবো যে আপনারাও কেস দিলেই যে সমস্যার সমাধান হবে তা হবে না, সেখানে আপনাদেরকে তাদেরকে সংশোধন হওয়ার সুযোগ দিতে হবে এবং মিথ্যা কেসে কোনো রকমভাবে কাউকে ফাঁসিয়ে দিয়ে নিজের আনুগত্য আনা, এটাও একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে শাসক দল পুলিশকে ব্যবহার করে। তো সেটা প্রশাসনের উচিত ওই ধরনের পাপেট নেতাদের হাতে পুতুল না হয়ে তাদেরও সঠিক আইনি পদক্ষেপ নেওয়া উচিত।